আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল সারা বাংলাদেশে কিন্তু সবচেয়ে শক্তিশালী এবং হ্যাভি মেশিনটা আমরাই বিক্রি করি। যে হপারটা দেখছেন এটা সবচেয়ে বড় এবং শক্তিশালী হপার, যে হপারে আপনি এক বস্তায় অনায়াসে দিতে পারবেন। আর এটার মোটরের কথা তো না বললেই না, কারণ আমাদের মোটর পাচ্ছেন 5.5 ঘোড়া 100% তামার তারের মোটর। এই তামার তারের মোটর সারা বাংলাদেশে কোথাও পাবেন না, শুধুমাত্র বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড আপনাদের জন্য নিয়ে আসছে। কারণ কৃষক ও যারা ব্যবসায়ী তাদের জন্য বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড আপনারা জানেন সব সময় কাজ করে থাকছে, মাঠে থাকছে আপনার পাশে। তো যারা আমাদের কাছ থেকে তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে দেখে শুনে বুঝে ও আপনারা ক্রয় করতে পারবেন এই তিন মাথার মিনি অটো রাইস মিল। অবশ্যই তিন মাথার মিনি অটো রাইস মিল কেনার আগে এত বড় হপার এবং কার্যক্ষমতা দেখে তারপরে আপনারা কিনবেন।